আপনার শরীরের ভেতরে জিন লুকিয়ে আছে কিনা আপনি সেটা কিভাবে বুঝবেন? সূরা জিন পড়লে জিন হাজির হয় এমন একটি কথা প্রচলিত আছে। অনেকেই বলে সম্পূর্ণভাবে সূরা জিন এতদিন এতবার পাঠ করলে জিন হাজির হবে, বশ হবে, আপনার যে কোনো কাজ করে দেবে। এটা একটা ভাওতাবাজি। সূরা জিন সম্পূর্ণ পাঠ করলে আপনার শরীরের ভেতরে লুকিয়ে থাকা জিন আপনাকে জানান দেবে। আপনার ভেতরে যদি জিন লুকিয়ে থাকে সেটা আপনি বুঝতে পারবেন কিভাবে। চলুন তাহলে শুরু করা যাক। শরীরের ভেতরে লুকিয়ে হিডেন জিন সম্পর্কে আমরা একেবারেই অপরিচিত। বলতে গেলে আমরা এই প্রকার জিনের আসর সম্পর্কে ধারণাই রাখি না, যাকে অনেকে হিডেন জিন বলে। জিন শরীরের ভেতরে লুকিয়ে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। এই হিডেন জিন শরীরে থাকার কারণে রোগীর মধ্যে আচরণের পরিবর্তন আসে। কখনো কখনো এমন আচরণ করে যা সে বলার না, কখনো কখনো এমন কাজ করে যা সে করেনি। মেজাজ খিটখিটে হয় যে হঠাৎ করে অকারণে রেগে যায়, রাগলে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, শরীরের নির্দিষ্ট অংশে ব্যথা থাকে, মাথা ব্যথা প্রায় লেগেই থাকে, রাতে ঘুম হয় না, সারাত ঘুমালো সকালে একটু মনে হয় তার রাতে ঘুম হয়, রাত্রে বিভিন্ন প্রাণীর ছবি দেখা, তাকে আক্রমণ করতে আসে, তাকে মারতে আসে, বন জঙ্গলে ঝাঁপিয়ে পড়া, নদীতে আহ কোনো কুল কিনার না পাওয়া। তো আপনি কিভাবে বুঝবেন যে শরীরে জিন আছে কিনা? প্রথমে উজু করে নেবেন, তারপরে সূরা দুরূদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার, সূরা আহকাফের উনত্রিশ থেকে বত্রিশ নম্বর আয়াত পর্যন্ত পাঠ করবেন সাতবার। বিশেষ করে এই আয়াতটি একাধিকবার পাঠ করবেন। ইয়া কওমনা আজিবুদা ইয়াল্লাহ, সম্পূর্ণ রিল্যাক্স মোডে, বলতে গেলে একজন প্যারালাইজড রোগীর মতো হাত পা ছেড়ে দিয়ে সূরা জিন সম্পূর্ণভাবে তিনবার পাঠ করবেন। যদি আপনার শরীরের ভেতরে জিন লুকিয়ে থাকে, সূরা জিন এবং আয়াতগুলি পড়ার সময় আপনার মাঝে এই সিমটমগুলি দেখা দেবে। সূরার পৃষ্ঠা আয়াত দেখে আপনি তাকাতে পারবেন না, কোনোভাবে তাকাতে পারবেন না, আপনার চোখ দিয়ে পানি পড়বে। আপনি পড়ার সময় পৃষ্ঠা সাদা দেখতে পাবেন, পৃষ্ঠা সাদা হয়ে যাবে, আপনার শরীর ঠান্ডা এবং শীতল হয়ে যাবে, অস্থির বিষণ্ণ ভাব চলে আসবে আপনার শরীরের ভিতরে, শরীরে কোনো অঙ্গ উদাসীন মনে হবে, নিজেকে উদাসীন মনে হয়, মাথা ঘুরিয়ে পড়া, ঘুম ঘুম ভাব, চোখের সামনে অস্বাভাবিক কিছু দেখা, কোনো কারণ ছাড়াই কান্না আসবে এবং আপনার শরীর গরম হয়ে যাবে, আপনার শরীর হেলতে দোলতে শুরু করবে। যদি আপনার ভিতরে হিডেন জিনগুলো থেকে থাকে, আপনার মাথা গরম হয়ে যাবে, আপনার কাউকে ভালো লাগবে না, আপনার মেজাজ প্রচন্ড খিটখিটে হয়ে যাবে, আপনার মাথার দেখবেন কোনো একটা অদৃশ্য শক্তি যেন আপনার মাথাটাকে কন্ট্রোল করে নিতে চাচ্ছে, এইরকম ধরনের সমস্যাগুলো দেখা দেবে। তো যদি সমস্যাগুলো থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।